আপনি বিদেশ ভ্রমণ করছেন, ছুটিতে দেশে ফিরছেন অথবা নতুন চাকরির জন্য অন্য দেশে যাচ্ছেন, যে কোনো অবস্থাতেই এয়ারপোর্টে কিছু নির্দিষ্ট কাগজপত্র আপনার সাথে থাকা বাধ্যতামূলক। একটা কাগজপত্র ভুলে গেলে হয়তো আপনার ফ্লাইট মিস হয়ে যেতে পারে কিংবা দেশে ঢোকার সময় সমস্যায় পড়তে পারেন। তাই চলুন দেখে নিই এয়ারপোর্টে আপনার সাথে কোন কোন কাগজপত্র থাকা জরুরি এবং কোনটা কেন দরকার। মূল পাসপোর্ট ও ভিসা। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মূল পাসপোর্ট। পাসপোর্টের মেয়াদ অবশ্যই ছয় মাস বা তার বেশি থাকতে হবে। মেয়াদ কম থাকলে অনেক এয়ারলাইন্স আপনাকে বোর্ডিং পাস দেবে না। এর সাথে ভিসা লাগবে, সেটা হোক স্টিকার আকারে পাসপোর্টে লাগানো বা ই ভিসা প্রিন্ট কপি। যদি পুরানো পাসপোর্ট থাকে সেটাও সাথে রাখবেন। অনেক দেশে ইমিগ্রেশনে পুরানো ভ্রমণের ইতিহাস চাওয়া হয়। টিকিট ও বোর্ডিং পাস। আপনার যাতায়াতের টিকিট প্রিন্ট কপি সাথে রাখলে ভালো, না হলে মোবাইলেই ই টিকিট চলবে। টিকিটে আপনার নাম অবশ্যই পাসপোর্টের নামের সাথে একদম হুবহু মিলে যাবে। যদি সম্ভব হয় রিটার্ন টিকিটও সাথে রাখবেন। বিশেষ করে ট্যুরিস্ট ভিসায় গেলে অনেক দেশে রিটার্ন টিকিট চেক করা হয়। প্রবাসীদের জন্য রেসিডেন্স ডকুমেন্টস। আপনি যদি প্রবাসী হন তবেও অবশ্যই সাথে রাখবেন ইকামা বা রেসিডেন্স কার্ড মূল এবং একটি কপি। এছাড়া কোম্পানি বা স্পন্সরের ছুটির অনুমতিপত্র থাকলে সেটাও রাখবেন। দেশে ফেরার সময় ওভারস্টে না থাকার প্রমাণ সাথে রাখা ভালো, যাতে ইমিগ্রেশনে কোনো প্রশ্ন করলে সাথে সাথে দেখাতে পারেন। স্বাস্থ্য সংক্রান্ত কাগজপত্র। কিছু দেশে ঢুকতে গেলে টিকা সনদ বাধ্যতামূলক। কাজের ভিসার জন্য গেলে মেডিকেল ফিটনেস সার্টিফিকেট লাগতে পারে। যদি আপনি বিশেষ কোনো ওষুধ বহন করেন তাহলে ডাক্তারের প্রেসক্রিপশন অবশ্যই সাথে রাখবেন। কিছু দেশে ওষুধ নিয়ে প্রবেশের সময় কাস্টমসে কাগজ দেখাতে হয়। আর্থিক কাগজপত্র। আপনার ব্যাংক স্টেটমেন্ট সাথে রাখুন। বিশেষ করে ভিজিট বা ট্যুরিস্ট ভিসায় গেলে ক্রেডিট বা ডেবিট কার্ড এবং কিছু পরিমাণ নগদ অর্থ রাখতে পারেন। যদি আপনি বিদেশি মুদ্রা বহন করেন তবে মানি এক্সচেঞ্জের রিসিট সাথে রাখবেন, কারণ কাস্টমসে জিজ্ঞেস করলে তা প্রমাণ করতে পারবেন। অন্যান্য যে সকল গুরুত্বপূর্ণ কাগজপত্র, ন্যাশনাল আইডি কার্ড বা জন্ম নিবন্ধন সনদ, সব কাগজের ফটোকপি এক সেট ব্যাগে আরেক সেট হাতে রাখা ভালো। জরুরি যোগাযোগের ইমার্জেন্সি নাম্বার বা কন্ট্যাক্ট লিস্ট, ভ্রমণ বীমা থাকলে ইন্স্যুরেন্স পলিসির কপি।
কাগজপত্র সংরক্ষণের টিপস। সব কাগজপত্র রাখবেন একটি জলরোধী ডকুমেন্টস ব্যাগে। Passport, visa, ticket, boarding pass সবসময় হাতের কাছে রাখবেন, যাতে এয়ারপোর্টে চেক করার সময় দেরি না হয়। সব গুরুত্বপূর্ণ কাগজপত্রের scan copy Google Drive, email বা মোবাইলেই রেখে দিন, যাতে হারিয়ে গেলে অনলাইনে পাওয়া যায়। এয়ারপোর্টে সমস্যায় পড়া যাত্রীদের সত্তর পার্সেন্টের ক্ষেত্রেই কারণ হয় কাগজপত্রের ভুল বা ঘাটতি। তাই যাত্রার অন্তত একদিন আগে সব কাগজপত্র একবার করে মিলিয়ে নিন। সব প্রস্তুতি ঠিক থাকলে আপনার ভ্রমণ হবে ঝামেলামুক্ত ও শান্তিময়।